আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ছোট্ট একটা কাজ নিয়ে আসলাম আপনাদের সামনে, কোরআন শরীফের কাভার। দেখেন, মুসলিম হিসাবে সবার পরিবারে প্রয়োজন হয়, কিন্তু অনেকে জানে না। খুব সহজেই তৈরি করা যায় এটা। 12 গিরা সিট থেকে মাত্র দুইটা হচ্ছে। দেখেন কত সহজ। বাস, ওকে, হয়ে গেল। সেলাই করা খুবই সহজ, যে কেউ করতে পারবে। মেশিন চালাতে পারলে এই সেলাইটা করা সম্ভব। দেখেন, দুইটা ফিতা জোড়া দিয়ে এখানে লাগায়া দিলেই বাস, ওকে হয়ে গেল। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে ভালো কোনো ভিডিও নিয়ে সামনে। আল্লাহ হাফেজ।